নমস্কার, আমি সোমক, দেখছেন পুজোর Magazine. আজকে একটা নতুন এপিসোড এবং আজকে যিনি আছেন আমার সঙ্গে, she is a Diva. তাকে প্রথমবার স্ক্রিনে দেখেই অডিয়েন্স তার প্রেম টেমে পড়ে গেছিল এবং সেই প্রেম চলছে, আরও গভীর হচ্ছে। আমার আজকের guest, please welcome the very gorgeous, the very lovely Susmita Chatterjee. Hello, hello, hello.
Hello, thank you so much.
না না, নমস্কার টমস্কার করতে হবে না,
নমস্কারটা তোমাকে করছি না অ্যাকচুয়ালি। হাই।
এটা আমরা সবাইকেই জিজ্ঞেস করছি, one area that we want to go, যে পুজোর সঙ্গে ছোটোবেলার একটা স্মৃতি তো জড়িয়ে থাকে। তো আমি ছোটোবেলা থেকে শুরু করতে চাই যে ছোটোবেলার পুজোটা তোমার কেমন ছিল?
অফকোর্স। সেই ছোটবেলার পুজোটা ভীষণ মিষ্টি ছিল, কারণ যেটা আমি তোমায় বলছি, আমি একটা খুব মিষ্টি ছোট্ট জায়গা থেকে বিলং করি, কুলটি, আমার জায়গা, আমার হোম টাউন। অ্যান্ড সেখানে না মানুষদের মধ্যে ভীষণ ইউনিটি আছে।
বাহ, যেটা আজকাল দেখা যায় না।
হ্যাঁ, তো এতই ইউনিটি, আর সবাই মিলেমিশে থাকতে পছন্দ করে, আর সবাই একজন আরেকজনের রাত 3টের সময় কোনো বিপদ আপদ হলেও হেল্পের জন্য সবসময় রেডি থাকে। তাই জন্য ওখানে না মানে সবাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজের মতোই বড় হয়েছি। ওই হিংসা বা তার ক্ষতি করে দেবো ওইসব অ্যাকচুয়ালি ছিল না আমার ছোটবেলায়।
তার থেকে একটা বড় ব্যাপার কি জানো তো, মানে হয়তো তার ক্ষতি করে দেবো বা হিংসাটা পরে আসছে, একটা জিনিস যেটা হয় সেটা যে পাশের বাড়িতে কি অবস্থা বা পাশের বাড়িতে কে থাকে সেটাই হয়তো আমরা অনেক সময় জানি না।
এক্স্যাক্টলি, কারণ আমি যদি একটা এক্সাম্পল দিতে পারি, আমি এই ব্যাপারটা জানি, কারণ আমি তো বেসিক্যালি পড়াশোনাও করেছি কলকাতায়। তো আমি যেখানে হস্টেলে থাকতাম, 4 বছর আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমি যেখানে হস্টেলে থাকতাম,
এক সেকেন্ড, স্টপ রাইট there. তুমি ইঞ্জিনিয়ারিং পড়েছো?
I am an electronics engineer, Techno India Salt Lake থেকে। তুমি জানতে না?
তুমি বিটেক?
হ্যাঁ। হোয়াট?
দেখেছো, ইঞ্জিনিয়াররাই চালাচ্ছে ভাই।
Oh my God, ইঞ্জিনিয়াররাই চালাচ্ছে।
Two failed engineers sitting here. না, but I don't know if, মানে আমি অ্যাজিউম করছি, বাট তুমি কি প্রপার চাকরিটা করেছিলে ইঞ্জিনিয়ারিং পর?
না, আমি চাকরি পেয়েছিলাম ক্যাপজেমিনাই হায়দ্রাবাদ, কিন্তু আমি তো এত ছোট বয়স থেকে অভিনেত্রী হতে চেয়েছিলাম। বাড়িতে বাওয়াল দিলাম, করবো না, জয়েন চাকরি, কি করবে তুমি? আমি পালালাম বাড়ি থেকে। তো আমি বাড়িতে গেলাম, বাওয়াল দিলাম।
ফ্যান্টাস্টিক, হাই ফাইভ। আমি দিল্লিতে চাকরি করতাম, আমি ছেড়ে চলে এসেছিলাম, আমি সেলসে ছিলাম, I was sales guy.
ও
হ্যাঁ, I was very bad.
Oh my God,
এখনও বলছি না যে এটা আমি খুব ভালো বিরাট কিছু করছি তারা, but I am kind of managing. But মানে
তুমি যা করছো খুব ভালো করছো। তুমি এটা আর আমার পাশে বসে তো বলবে না। I am a very positive person.
আমি বলছি অন্য কথা, আমি বলছি যে এই কনভিকশনটা খুব ভালো লাগে আমার।
এই যে বাক্সটি আমাদের সামনে উপস্থিত হয়েছে, এটা হচ্ছে পুজো nostalgia বক্স। এর মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো আবার আমাদের সেই প্রিয় পুজোগুলোয় ফেরত নিয়ে যাবে। প্রথম যেটা দিচ্ছি সেটা একটা জিনিসের মধ্যে আরেকটা জিনিস আছে।
তো প্রথমেই পাতার গন্ধটা আমি পাচ্ছি, ফুচকা।
ইয়েস,
তো ফুচকা তো বেসিক্যালি আমি খেতে ভীষণ ভালোবাসি, আর মানে পুজোর সময় fuchka is also important and normal regular লাইফে ফুচকা is also important. আর আমি অলমোস্ট সপ্তাহে 2-3 দিন যাই বিবেকানন্দ পার্কে ফুচকা খেতে, আর ওখানের দুর্গা পণ্ডিতের ফুচকা আমার ভীষণ ফেভারিট।
চোখ বন্ধ করো।
ওকে,
নেক্সট প্রোডাক্ট, প্রত্যেক পর্বে এটা আছে, জানে অসুবিধে আছে কিন্তু তাও রেখেছে।
তাও বন্দুক চলছেও না, এটা আসল বন্দুক দাও। ছোটবেলায় আমি ভীষণ বন্দুক ফাটাতাম, এটা আমার ভীষণ ফেভারিট। আমি লোকজনদেরকে ভয় পাওয়াতাম পয়েন্ট করে।
চোখ বন্ধ করো। Okay, next item.
Dhunchi. Yes, আমি ছোটবেলা থেকেই ধুনুচি নাচ দুর্গাপুজোর সময় এভরি ইয়ারই নাচি আর কি, মানে I love Dhunuchi নাচ, I like it.
ঠিক আছে, চলো চোখ বন্ধ করো, moving on.
This is a radio, pakka. Yes. So radio মানেই আমার কাছে হচ্ছে পুজোর মহালয়া শোনা, অ্যান্ড অফকোর্স ভোর 4টে থেকে উঠে, মানে মা বাবা আমাকে ছোটবেলায় থেকেই শিখিয়েছে যে আমরা যে উঠে টিভিতে মহালয়া দেখি সেটা তো দেখবই, বাট তার আগে শুয়ে শুয়ে রেডিওতে ভোরবেলা 4টের সময় মহালয়া শুনতেই হবে, চণ্ডীপাঠ, and that's radio thing and আমার ভীষণ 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 ফেভারিট। আর আমার গাড়িতেও আমি FM শুনি সবসময়। I think FM gives me those surprises যে এরপর কি গান আসবে, এরপর কোন টপিক নিয়ে কথা হবে।
আচ্ছা, চোখ বন্ধ। Next।
Okay, so this is a book. Oh, magazine. So yeah, পুজোর ম্যাগাজিনে যখন আমার প্রথমবার ছবি বেরিয়েছিল, আমার মা বাবা আমার থেকে বেশি খুশি হয়েছিল। অ্যান্ড I think অন্য কাজ যেখানে আমার যেটা বেরিয়েছে বা যে কোনো কাজ আমি করেছি, আমার মনে হয় তার থেকে বেশি তারা খুশি হয়েছে এই ম্যাগাজিনসগুলোয় আমার ছবি বেরোনোতে। And that's like Dream come true for them. So thank you.
নমস্কার, দেখছেন পুজোর Magazine, আমি সোমক এবং আমার সঙ্গে আজকে Susmita Chatterjee. I hope you having fun.
Yes, we are having a lot of fun.
Okay, পরের যে সেগমেন্টটা সেটার নাম হচ্ছে পুজোর ফ্যাশন এবং ফ্যাশন লুক বুক। তো আমরা কি করেছি, আমরা তোমার কিছু ছবি জোগাড় করেছি ফ্রম সোশ্যাল মিডিয়া, ফ্রম বিভিন্ন জায়গা থেকে, and we will show you that pictures আর তোমার রিয়াকশন, মেমোরিজ যা থাকবে। প্রথম ছবি যেটা আমরা সবাই দেখেছি, this was the look.
Oh! <laughs>
আমি সত্যিই ভেবেছিলাম তোমার চুলটা এরকম।
তুমি বিশ্বাস করবে না, এখনো অনেকজন ভাবে যে অ্যাকচুয়ালি ওটা আমার রিয়েল হেয়ার। সো আমার যে স্ট্রেট চুল, সেটা অনেকে এইটাই বিশ্বাস করতে পারে না যে আমার স্ট্রেট চুল। সবাই ভাবে যে আমি স্ট্রেট করেছি।
এটা প্রেম টেমের লুক তো।
এটা প্রেম টেম, আমার প্রথম সিনেমা। আমাকে ডিরেক্টর বেসিক্যালি আমার চুলটা পার্মানেন্ট কার্লস করিয়েছিল।
ও,
সো ওটা কিন্তু ফেক নয়, পার্মানেন্ট কার্লস করা ছিল, যেটা আমার এক বছরের জন্য কার্লস ছিল হেয়ারে, বাট আমার original hair is straight.
wow, right,
Yeah, so and I love this.
yes. Okay, moving on to the next look. এটার মধ্যে বেশ একটা মানে
See, এইটা পুরোপুরি আমার যে stylist Soumya।
don't put it on your stylist, ঠিক আছে?
No, no, no.
স্টাইলিস্টের দোষ নয়, সবাই স্টাইলিস্টকে বলছে।
কেন মানে দোষ আমি বলছি। সো বেসিক্যালি
তোমার নাম কি সূর্যমুখী দেবো আমি?
এটা একটা অ্যাওয়ার্ড শো ছিল, স্টাইল অ্যাওয়ার্ডস, তো তাই জন্য আমাকে একটু ফ্যাশনেবল সেজে যেতে হতো।
একদম
তাই জন্য আমি ভেবেছিলাম যে এমন কিছু করতে হবে যেটা খুব হাটকে হবে। তো ওই ফুলের থেকে আমি
একেবারেই, মানে হাটকেতে you hit it out of the park আর কি। এক্সিলেন্ট। তারপরের লুকটা খুব মিষ্টি।
ও okay, this is a brand shoot.
This is for a ad, I think.
এটাতে আমাকে মা সরস্বতীর মতো সাজানো হয়েছিল, তো I think justified, মানে আমার তো ভীষণ সুন্দর লেগেছে এটা।
আমার একটা জিনিস বলো, you like ethnic more or western casual more or casuals more?
Depend করছে ওকেশনটার উপর, because I think, হ্যাঁ, সো I feel যে একটা মেয়ে শাড়ি ছাড়া ইনকমপ্লিট, মানে শাড়িতেই complete.
না, সবার তো একটা choice থাকে। Wow, wow,
So that should be, মানে আমার ফেভারিট আউটফিট যদি কিছু বলো তো that will be a sari.
Very nice. আচ্ছা, পুজোর সময় ধরো শাড়ি পরে ঠাকুর দেখা, দৌড়োদৌড়ি করা, অনেকক্ষণ হাঁটা, that becomes a problem. How to, মানে it's a টিপ যেটা চাই তোমার থেকে ফর উইমেন, যে শাড়িটাকে ম্যানেজ করা যায় কি করে ভালোভাবে?
Let the sari wear you, you don't wear the sari. So <laughs>
আলাদাই আলাদাই দিয়েছে এটা।
আমার এই হাসিটা আমাকে, calm down, smile like a lady, don't laugh, Ha Ha Ha. Okay, তো
Even Deepika Padukone does that, হা হা করে হাসেন উনি।
ওকে, বেসিক্যালি যাদের শাড়িতে চলাফেরার প্রবলেম হয় তাদের শাড়ি পরতে হবে না পুজোতে। যাদের শাড়ি ম্যানেজ করতে প্রবলেম হয়, অনেকটা হাঁটতে, প্যান্ডেল হপিং করতে শাড়িতে প্রবলেম হয়, যারা আনকমফোর্টেবল পরার দরকার নেই শাড়ি, কমফোর্টেবল কিছু পরুন, তাহলে সেটাই বেটার আমার মনে হয়, because the more you are comfortable the more you are happy.
Sari নিয়ে কথা ছিল, পরের লুকটা তোমার একটা অন্যরকম শাড়িতে। This is the one, it's very nice, it's pink.
আহা, yeah, yes,
তোমার মধ্যে যেটা ডিভা ব্যাপার আছে, সেটা যখন সুস্মিতার সঙ্গে আপনি আড্ডা মারবেন বুঝতে পারবেন ডিভা নয়, more of a bro.
more of a bro, yeah.
But the कौन है ये जिसने सुष्मिता को मुड़ के नहीं देखा, এই ব্যাপারটা।
Yeah. <laughs> Yes, আমার মধ্যে একটা পু ব্যাপার আছে।
হ্যাঁ,
সো আমি সিচুয়েশন অনুযায়ী বা লোকজন অনুযায়ী ভীষণ চেঞ্জ হই। মানে এরকম এখন আমি তোমার সাথে ব্রো, সবার সাথে কিন্তু আমি ব্রো নই।
পারফেক্ট, এটাই হওয়া দরকার।
আমি অনেকের সাথে কিন্তু diva.
Yes please.
So that's how I am. And ওই ছবিটাও একটা ব্র্যান্ড শুটেরই ছিল। Yeah, I like the pink color on me.
এইটা খুব ইন্টারেস্টিং একটা ছবি, বিশেষ করে তোমার চুলটা, this short hair.
Yes, so this is fringes, যেটা এখনো আছে, আমার পড়ে যাচ্ছে, একটু স্প্রে দিয়ে আমি আটকেছি। তো এই ফ্রিঞ্জেসটা করা, মানে I love having fringes and আমার মনে হয় যে আমাকে ভীষণ স্যুট করে ব্যাপারটা।
Hmm hmm
তো ওইটা কাটিংটা করার পরে এই শ্যুটটা করা হয়েছিল, আমার মনে হয়েছিল একটু অন্যরকম লাগছে দেখতে, তো let's try this.
hmm হুম আচ্ছা, what are those new age fashion trends which you really like?
আমি খুব একটা বেশি যে ট্রেন্ড ফলো করি সেটা না, আমার মনে হয় যে whatever you wear you should be comfortable, that's all. বাকি ফ্যাশন ট্রেন্ড ভালো করে ক্যারি করতে পারলে সেটাই ট্রেন্ড হয়ে যাবে।
তুমি কি খুব ইমোজি ব্যবহার করো নাকি করো না?
ভীষণ।
ভীষণ, আমরা সবাই করি।
হ্যাঁ, and it's very easy to communicate, মানে বোঝা যায়। মানে আমার কারোর সাথে ধরো কথা বলতে ইচ্ছে করছে না, একটা ইমোজি পাঠিয়ে দেবো, বাবা এবার শান্ত থাকো, আমি আর কিছু বলার নেই, মানে that is it.
আমি তোমায় কয়েকটা ইমোজি দেখাবো যেগুলো আমরা রেগুলারলি ইউজ করি, এবং সেটা দেখে পুজো রিলেটেড কি সিচুয়েশন বা কি ফিলিং হতে পারে সেটা তুমি বলবে।
ফুচকা পুজোয়।
তোমার হাইয়েস্ট কটা ফুচকা তুমি খেয়েছো?
ঠিক মনে নেই, বাট মেবি 91 অ্যারাউন্ড একসাথে।
Here we go.
Actually Durga ঠাকুরকে দেখে আমি হি করে হাসি, আমার খুব ভালো লাগে। আর আমার ঠাকুর দেখতে খুব ভালো লাগে, পুজো করতে খুব ভালো লাগে, ঠাকুরের সাথে কথা বলতে খুব ভালো লাগে।
আচ্ছা,
ইয়েস, সো এই যে বললাম যে হি হি, তো ওটা it's like আমি ঠাকুরকে বলছি দেখো তোমায় আমি দেখতে এসেছি, কি সুন্দর লাগছে তোমায়। So this is my expression to her.
from a beautiful thought to a very bad emoji.
হচ্ছে না।
না না, দাঁড়াও দাঁড়াও, মনে করার চেষ্টা করছি।
না, হ্যাঁ,
বাবা, আমি বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যাবো।
ও সেই ছোটবেলা, আহা রে আহা। এখনো কি কারফিউ আছে তোমার? এখন নেই। এখন তো এটা এরকমও, এটা এরকম, এ না, এরকমও হতে পারে, এরকমও হতে পারে।
এটা কি, এটা বুঝতে পারছি না, এটা এরকম তো ভালো লাগছে না টাইপস।
প্রথম যে এইটা চুজ করলো, সবাই এসে পজিটিভিটি, ফেস্টিভ, নতুন সময়, দেখতে খারাপ লাগছে। That is why she is different.
আর আমি নিজে এতটা পজিটিভ যে ওই নেগেটিভটাও আমি পজিটিভভাবে বলতে পারি।
দারুণ, দুর্দান্ত।
আমি খুব বেশি
হ্যাঁ, মানে কাউকে ডেকে হেসে বলো, শোনো না তোমায় কি খারাপ দেখতে, এইটা বলে দিল। পুজো বিঙ্গো কার্ড চলে এসছে সুস্মিতার হাতে। তুমি বিঙ্গো খেলেছো এর আগে কখনো?
না, আমি বুঝতে পারছি না খেলাটা কি, বিঙ্গোটা কি।
এটা খুব সিম্পলিফাইড ভার্সন।
আমি না এই বসে বসে কোনো খেলা খেলতাম না ছোটবেলায়, আমি দৌড়ে দৌড়ে খেলা খেলতাম সারাক্ষণ, আমি ফিল্ডে থাকতাম।
তো সিট অ্যান্ড ড্র কম্পিটিশন কি দৌড়ে দৌড়ে আঁকতে ছিল?
সিট অ্যান্ড ড্র কম্পিটিশন আমার তো ইন্টারেস্ট ছিল না।
হচ্ছে রান অ্যান্ড ফাইট কম্পিটিশন, ঢিল মারো লোকজনকে।
হ্যাঁ, ঠিক আছে, শিখিয়ে দাও।
বুঝতে পেরেছি। এটা হচ্ছে খুব সিম্পল। এমনিতে বিঙ্গোতে একটা টাকা পয়সার ব্যাপার থাকে, এটাই নেই, তো একটু গ্যাম্বলিং হয়ে যায় ব্যাপারটা।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমি একটা করে লেটার বা নাম্বার বলবো তোমায়, সেই লেটার বা নাম্বার যদি থাকে তুমি সেটাকে ক্রস করবে, বলবে আছে।
ওকে,
আমি ইমিডিয়েটলি একটা প্রশ্ন করবো এই লেটার রিলেটেড, যেটার 5 সেকেন্ডের মধ্যে তোমার উত্তর দিতে হবে। র্যাপিড ফায়ার। হ্যাঁ, Can you find B?
ঠিক আছে, ওকে। হ্যাঁ, বি আছে, ক্রস করবো।
Cross করে দাও। হ্যাঁ। 3 reasons why you are the best.
Because I am honest, I am beautiful and I am pure.
Excellent, দারুণ। এটা একদম মোস্ট রিহার্সড আনসার, আমি বুঝতে পারলাম। ওকে, সরি, না খুব ভালো, ভেরি স্পন্টেনিয়াস, দারুণ, ভেতর থেকে কি সুন্দরভাবে মনের মাধ্যমে মিশিয়ে বলেছেন।
রিহার্স, তুমি আমাকে বলেছিলে কোশ্চেনটা, but I know I tell this every day in the morning that I am honest, I am pure, I am beautiful.
আমি বলিনি তো, কিন্তু আয়নায়।
হ্যাঁ, কেন বলো তো? Because if I will not love myself, একটু জ্ঞান দিচ্ছি, যদি আমি নিজেকে না ভালোবাসি তাহলে আমার অডিয়েন্স কি করে আমাকে ভালোবাসবে?
অফকোর্স দাও,
So I have to love myself first.
Absolutely beautiful,
আমি ভুলও করবো, ঠিকও করবো, but I love myself.
একদম একদম। Okay, can you find the letter A?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস করে দিচ্ছি।
Favourite actor in the industry, Dev না জিৎ, choose one.
Hrithik Roshan. I am so sorry, in the industry বলেছো, তোমাকে তাহলে আগে বলতে হতো বেঙ্গল ইন্ডাস্ট্রি। দেব না জিৎ হবে না, আমি হৃতিক রোশন বললাম।
তোমাকে চুজ করতে হবে in the Bengal industry.
Hrithik Roshan.
দেখো ডিপ্লোম্যাটিক হচ্ছে, আমি কিছু বলার নেই।
হ্যাঁ, মানে এটা আমি বলেই ডিপ্লোম্যাটিক হচ্ছি।
Can you find the letter D?
হ্যাঁ,
Yes. Okay, this is great. Favourite director Anindya Chattopadhyay নাকি srijit Mukherjee?
Anindya Chattopadhyay,
কেন not Srijit da?
because Anindya Chattopadhyay is my debut director, he has launched me.
Of course. Can you find the letter Y?
না তো
Y পাচ্ছ না, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, নো প্রবলেম।
তো আমি প্রশ্ন করবো কিন্তু আমি প্রশ্ন করবো তো।
না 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 না। Can you find the letter M?
M
M.
না, এবার কিন্তু আমি প্রশ্ন করবো। দুটো তুমি ভুল করে দিয়েছো, দুটো ভুল করে দিয়েছো।
আচ্ছা করো করো, ঠিক আছে ঠিক আছে, করো করো, হ্যাঁ বলো, করো।
তোমার ফেভারিট অ্যাক্ট্রেস কে গো, কোয়েল দি না মিমিদি?
Very hard to say,
diplomatic হয়ে বলো দুজনে।
very hard to say.
I am just taking the revenge.
আমি এটুকু বলতে পারি যে I have 100% love for Mimi, কারণ আমি কোয়েল ছাড়া না রে না আমি তো পারি না।
Oh my God, শোনো তোমার মতো উফ উফ, আমি সত্যি এই দারুণ দারুণ বলেছে।
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না? হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you.
I will give him this point.
Can you find the letter G?
G, yes, G G.
G for gossip. একজন ইন্ডাস্ট্রি দিয়ে খুব গসিপ করে।
ইন্ডাস্ট্রির আমাদের বেসিক্যালি টিম খুব গসিপ করে। আমি বলবো makeup artist, hair stylist, stylist, ওরা খুব গসিপ করে, আর আমি ওই গসিপে থাকি।
তুমি খবর পাও তার থেকে নাকি?
অ্যাকচুয়ালি ওদের কাছেই সব খবর। Very true.
Can you find the letter P?
P, yes.
একটা প্রজেক্ট যেটা তুমি করে উঠতে পারোনি এবং সেটা রিগ্রেট থেকে গেছে।
Golondaaj,
O, can I know, মানে if you don't want to share that's fine, but can I know why?
হালকা তো রিগ্রেট আছে। আমিও ঠিক জানি না রিজনটা,
আচ্ছা ঠিক আছে, আর 10,
বাট আমি আমার লুক সেট হয়েছিল।
বাহ, that would have been very interesting. ঠিক আছে, ওকে। মানে দেখো, একটা গেছে, সেটার জায়গায় আরও 10টা আসবে এবং আমি চাই সেটা হোক।
ইয়া, আর আমার এটা কোনো কষ্ট নয়, বাট তুমি জিজ্ঞেস করলে বলে আমি বললাম।
ঠিক, আমি জানি তুমি কষ্ট পাও না, you believe in moving on and that is where your strength lies.
And also আমি আরেকটা জিনিসও খুব বিশ্বাস করি যে, যেহেতু আমি বললাম যে আমি ভগবানে খুব বিশ্বাসী, তো আমি বিশ্বাস করি যে এই জিনিসটা যদি আমার হলো না, তার মানে এটা এই জন্য হলো না কারণ এর থেকে বেটার কিছু আসছে। সে বেটারটা কি সেটা আমি জানি না আজ, but it's coming.
একদম। Thank you so much for being here today. তোমার অডিয়েন্স যারা তোমায় ভালোবাসে তাদের জন্য কোনো মেসেজ?
সবাইকে বলবো হ্যাপি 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 দুর্গাপূজা। সবাই খুব ভালো করে দুর্গাপুজো কাটাবেন, অনেক শপিং করবেন, মানে হয়ে গেছে I think সবার শপিং, নতুন নতুন জামা কাপড় পরবেন, ভালো ভালো খাবার খাবেন, প্যান্ডেল হপিং করবেন, আর কমফোর্টেবল জামা কাপড় পরবেন, আর আমাকে সবসময় ভালোবাসবেন। Thank you.
এটা শুধু এইটা দরকার ছিল। নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নদী।
কেন আমি এরম করেই ফার্স্ট কথা বলি?
ভেরি সুইট, খুব মিষ্টি ব্যাপারটা। সুস্মিতাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। আশা করি পুজোর ম্যাগাজিনের এই এপিসোড আপনার ভালো লেগেছে। কেমন লেগেছে ডেফিনেটলি জানাবেন, কমেন্ট সেকশন পেলে লিখে দেবেন, একটু ভালো ভালো লিখবেন। প্রথমবার একটা নতুন কিছু ট্রাই করছি। Thank you so much. আপনার পুজো ভালো কাটুক, ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।
রেডিও তুলে মহালয়া। হ্যাঁ, এটা।
ঠিক আছে, আমি যেটা
লোডেড কে দিয়েছে?
লোডেড নাকি? দে না, দে না, আরে দে না।
এটা লোডেড দিয়েছে, আমি জানতাম না। মা কালী, আমি জানতাম সাদা। তিনটে ছবি তোর খুব সুন্দর।
কেন বললো? যাতে এইবার তো it's my turn. দে, আমার খুব ভালো হয়।
ও অসাধারণ।